প্রাচুর্য, এই যে ভিডিও করি।
দেখো ভিডিও করতেছে, দেখো, তাকাও, তুমি তাকাও।
হুম হুম, এদিকে দেখো।
অনেক ভালো হয়েছে আগের চেয়ে, নড়ে না।
ভালো মানে অনেক ভালো হয়ে গেছে।
তো হয়ে গেছে,
এই শেষ হয়ে গেছে, বেশিক্ষণ লাগবে না, আর 1 মিনিট 1.5 মিনিট লাগবে। প্রাচুর্য, কি দিয়ে ভাত খাবে তুমি আজকে দুপুরে?
এই হয়ে গেছে।
কি জানো, কলিজা খাবে না? মুরগি খায়, কলিজা খায়, খালি মাংস খায় না। কলিজা খাবে? আজকে বড় একটা কলিজা খাবে তুমি। তারপরে ওই যে কমলা এনেছি না, কমলা তোমার সবচেয়ে প্রিয়, কমলা খাবে। এরপরে আর কি খাবে? মাছ খাবে। আর একটা কি যেন ভালো খাও তুমি সবচেয়ে? সর, দুধের সর খাবে রাতের বেলা। কলা দিয়ে দুধ দিয়ে খাবে আর দুধের সর খাবে। হ্যাঁ, তুমি তো খাবে, তোমার জন্য আনা হয়েছে, বড় একটা সর খাবে।
হ্যাঁ, তুমি খাও।